কথার বাবা অগ্নির সাথে দেখা করে বলে, অগ্নিভ, আমি একবার আমার মেয়ের সাথে কথা বলতে চাই, আমি ওর কাছে ক্ষমা চাইতে চাই। ওর সাথে আমি যে অন্যায় করেছি তার কোনো ক্ষমা হয় না আমি জানি, কিন্তু তুমি যদি ওকে একবার বলো তাহলে ও আমার সাথে দেখা করবে, একমাত্র তুমিই পারো। অগ্নিভ কথার বাবাকে কথা দেয় যে সে তার সাথে কথা দেখা করাবে। এদিকে অগ্নি ঘরে এসে কথাকে স্নানরত অবস্থায় বেরিয়ে আসতে দেখে, যেটা দেখে অগ্নিভ খুব রোম্যান্টিক হয়ে যায় আর খুব কাছাকাছি চলে আসে কথার। কিন্তু কথাকে কথার বাবার সম্পর্কে কিছু বলতে যেয়েও সে বলতে পারে না। পরের দিন সকালে কথা যখন ঘুম থেকে ওঠে তখন খুব সুন্দর একটা বাংলা গান চলছিল আর পুরো ঘরটা গাছ দিয়ে সাজানো ছিল, যেখানে লেখা ছিল হ্যাপি বার্থডে কথা, আমাদের সবাইকে তুই গাছের মতো জড়িয়ে রাখিস। কথা বুঝতে পারে এই সমস্ত কাজ অগ্নি করেছে, সে খুব খুশি হয়ে যায়। এরপর কথা নিচে এসে অগ্নিকে খুঁজতে লাগলে কেউ অগ্নির কোথায় রয়েছে এটা বলে না। এরপর কথা রান্নাঘরের দিকে গিয়ে দেখতে পায় অগ্নি আর ছোটকা রান্নাঘরে রয়েছে। ছোটকা কিছুতেই কথাকে রান্নাঘরে যেতে দেয় না। তারপর কথা কর্তা দাদুর কাছে এসে বসে পড়ে। কথা কর্তা দাদুকে বলে, আচ্ছা কর্তা দাদু, তুমি সবাইকে জিজ্ঞাসা করো না যে কি হচ্ছে কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। পাচক মশাই কোথায়, আমাকে কেউ কিছুই বলছে না। তখনই একে একে সবাই কথার কাছে গিয়ে কথার হাতের মধ্যে গিফটগুলো দিতে থাকে। এরপর অগ্নি কথার জন্য খাবার রান্না করে নিয়ে আসে। কথা এসব দেখে আবেগে চোখে জল চলে আসে। অগ্নি বলে, এ কি, এত আনন্দের দিনে তুই আজকে কাঁদছিস কেন? কর্তা দাদু বলে, তুমি সেই পালের গোদায় রয়ে গেলে, বুঝতে পারছো না এটা আনন্দের চোখের জল। এরপর কথা দৌড়ে মা আনন্দের কাছে চলে যায়, যে বলে, মা আনন্দী, সত্যি আমি আজ খুব খুশি হয়েছি, তুমি যে আমার জন্য এত কিছু ভেবে রেখেছো এটা দেখেই আমার অবাক লাগছে। অগ্নি কথার কাছে এসে বলে, এই আমাকে রিটার্ন গিফটটা কবে দিবি বল, কখন দিবি? এরপর কথা বলে, আরে এখানে এখানে তো আছে। অগ্নি বলে, কেউ নেই। কথা বলে, আরে মা আনন্দী আছে তো। এরপর কথা অগ্নিকে ঠেলে ওখান থেকে চলে যায়। অপরদিকে কথার বাবা কথার সাথে দেখা করার জন্য বেরিয়ে আসতে গেলে রেচা কথার বাবাকে আটকে দেয়, বলে, পাপা তুমি কোথায় যাচ্ছ? কথার বাবা বলে, আমি যেখানেই যাই না কেন একটু কাজ রয়েছে, তোমাকে কেন বলবো? রেচা মনে মনে ভাবে, আমি জানি তোমার কি কাজ রয়েছে, তুমি ওই কথার সাথে দেখা করতে যাচ্ছ, কিন্তু আমি তো সেটা হতে দেব না। রেচা এরপর তার বাবাকে বলে, পাপা আমার তোমার সাথে দু মিনিট কাজ আছে, তুমি প্লিজ আমার সাথে একটু এসো, আমি কথা দিচ্ছি আমি পুলিশের কাছে সারেন্ডার করে দেব। তুমি আমার থেকে কিছু একটা চেয়েছো আর আমি যদি তোমাকে সেটা না দিই তাহলে কেমন করে হয় বলো তো? কথার বাবা খুব খুশি হয়ে যায় রেচার মুখে এই কথা শুনে, বলে, সত্যি সত্যি তুমি সারেন্ডার করে দেবে? সত্যি তুমি ভালোভাবে জীবনযাপন করতে চাইছো? ঠিক আছে বেশ, চলো আমি তোমার সাথে যাচ্ছি। এই বলে কথার বাবা রেচার সাথে চলে গেলে রেচা কথার বাবাকে আটকে রেখে দেয়। কথার বাবা অবাক হয়ে যায় আর বলে, এ কি রেচা, তুমি এসব কি করছো? রেচা বলে, তুমি কি ভেবেছিলে আমি এত বড় সাম্রাজ্য তোমার কথাই ছেড়ে দেবো? কখনো না, আমি তোমাকে ছাড়বো না, আর আমি ওই কথা কলি গুহকে শেষ করে দেব।
কিন্তু তোমার জন্য একটা সারপ্রাইজ আছে পাপা। ওই দেখো কে এসেছে। এরপর রেচা তার কাকাইকে ডেকে আনে। তার কাকাই হুবহু কথার বাবার মতো দেখতে। রেচার কাকা বলে, কি দাদা, আমার তো খোঁজখবর রাখোনি, এখন রেচা বলেছে বলে একটু আমার দেখা পেলে। কথার বাবা বলে, কেন কেন তোমরা এসব করছো, কি চাও তোমরা? রেচা বলে, আমি একটা গিফট পাঠাবো যেটা তোমার হয়ে কাকা দিতে যাবে কথাকে, আর সেই গিফটে থাকবে কথার মরণ ফাঁদ। এই বলে রেচা অট্ট হাসে হাসতে থাকে। অপরদিকে কথাকে খুব সুন্দরভাবে ঋতু, জুনি, অর্ণাপ্রি সবাই মিলে সাজিয়ে দেয়। তারপরে সবাই মিলে কেক কাটে। কথা কেক কেটে সবাইকে খাইয়ে দেয়। এরপর সবাই মিলে নাচ গান করতে থাকে। অগ্নি কথার জন্য খুব সুন্দর একটা বাংলা গান গাইতে থাকে। কথা এতে খুব খুশি হয়ে যায়। চিত্রা বলে, তোমার তো আগে কখনো এত বড় করে জন্মদিন পালন করা হয়নি, তাই না কথা? তাই এসব দেখে এখন কেমন লাগছে? কথাটা কথার খুব খারাপ লাগে, কিন্তু কথা বলে, হ্যাঁ আমার মামার অত সামর্থ্য ছিল না ঠিকই, কিন্তু আমাদের মামি আমার আর জুনির জন্য খুব সুন্দর করে পায়েস বানাতো আর আমাদের পছন্দের খাবার আমাদের জন্মদিনের দিন বানাতো। এরপরেই একটা বড় গিফট আসে। সেই গিফটের মধ্যেই থাকে মানুষ খেকো গাছ। সবাই সেই বড় গিফটটা দেখে অবাক হয়ে যায়। কথা বলে, এত বড় গিফট কে নিয়ে এসেছে? অগ্নিও অবাক হয়ে থাকে। কেউ বুঝতে পারে না যে এই গিফটটা কে দিয়েছে। আগামী পর্বে দেখা যায় কথার রেচার কাকা কথার বাবা সেজে গুহবাড়িতে এসেছে আর বলে, আমি এনেছি আমার মেয়ের জন্য এই এত বড় গিফট আমি এনেছি। কথা নিজের বাবাকে নিজের সামনে দেখে অবাক হয়ে যায় আর খুব রাগ করতে থাকে। আর এদিকে রেচার কাকা মনে মনে করতে থাকে, কি কথা আমাকে দেখে অবাক হয়ে গেল তাই না? আমি যে তোমার বাবার মতো হুবহু এক দেখতে, আর এই গিফটে রয়েছে তোমার মরণ ফাঁদ, তোমার জন্মদিনেই তোমার মৃত্যুদিন হবে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।